গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলো। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস আমরা এখন ঘুম থেকে উঠলাম, দেখতেই পারছো বিছানাতেই আছি। আর কি বলবো, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো গাইস এখন উঠবো, উঠে ফ্রেশ ট্রেশ হবো, তারপর।
তো গাইস দেখো ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে আমাদের অনেক টাইম আগেই, কিন্তু তোমাদের মাঝে আবার আসলাম অনেক দেরি করে। তো দেখো এখানে একটা ছোট্ট কালো কুত্তার বাচ্চা, ছোট অনেক কিউট লাগে দেখতে। তো আমার মেয়ে খেলা করছে ওকে নিয়ে, ভীষণ ভালোবাসে ও কুত্তার বাচ্চা। তো দেখো তারপর বন্ধুরা এখন বেলা বাজে এগারোটা। তো আমি একদম চান টান করে তারপর তোমাদের মাঝে আসলাম। তো আমি চান টান করে তো এখন যাব রান্না করে, কি কি রান্না করি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে বন্ধুরা আমি একটা দিন থেকেই সকাল থেকে রাত অবধি যা যা আমি রান্না করব ঘরে সব তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি সকলেরই ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো গাইস এখানে দিনের বেলা আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসে নিয়ে এসেছে। তো ঘরে বাজার কম ছিল, তো তার জন্য। তো দেখো আমি দাও সাও নিয়ে বসে পড়েছি কাটবো বলে। তো দেখো গাইস আমার সবজি কাটা হয়ে গেছে আর আমি বসিয়ে দিয়েছি রান্নাটা। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি সবেরই ভালো লাগবে ভিডিও দেখে। আর আমি কালকে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আমার নিরামিষ তরকারিটা হয়ে গেছে, তারপর আমি এখানে কচুর ডাগা সেগুলো বানাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা আর পাশে থেকো। তো তোমাদেরকে আগেই বলি আমি দিনে রাত্রের রেসিপি সব তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখো গাইস আমার দিনের রান্না সান্না কমপ্লিট, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। এখন আমি রাত্রে রান্নার আয়োজন করছি। তো আমি ভিডিও আপলোড রাতেই করব, যত রাত হোক না কেন আমি ভিডিও আপলোড করব। তো দেখো এখানে এক পোয়া মাছ নিয়ে এসেছিলো, ও সরি এক পোয়া নয় আধা কিলো নিয়ে এসেছিলো। তো এগুলো কি মাছ বলো জানি না, আমরা কি একটা পুঁটি মাছ বলি, তো তোমরা কি বলো কমেন্ট করে জানিও। তো ছয়টা মাছ ছিল, দুটো মাছ আমার দেওয়ার ঘরে দেওয়া হয়েছে, আর আর দুটো নয় তিনটে দিয়েছি, ছয়টা ছিল তো আমরা তিনটা রেখেছি। তো ওই তিনটা মাছ দিয়ে আজকে রান্না করব রাত্রের। তো দেখো এখানে এখানে কেটে নিয়েছি আমি মিষ্টি কুমড় আর আলু দিয়ে ওই মাছ কেটে বানাবো আজকে রাত্রের। তো দেখতে থাকো বন্ধুরা।
তো গাইস ফাইনালি আমার কষানো কমপ্লিট, আর ঝোল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর তারপর আমি দিয়ে নেব এর মধ্যে, দেখতে থাকো। তো আমার ঝোলটাও বলক এসে পড়েছে, এক এক করে মাছ কেটে আমি ছেড়ে দিচ্ছি। আর তিনটা মাছই, আর ঘরের মধ্যে আমরা মানুষও তিনজনই। তো ছোটো মেয়ে তো অতটা খেতে চায় না মাছ, বড় মেয়েও খেতে চায় না, তবুও তিনটে, তো কি আর করা যাবে। তো দেখতে পাচ্ছ প্রায় আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে।
Pain and discomfort.
তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে।
Drug is used in the injection paracetamol uh, and antibiotic
তো গাইস দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট, আর আমার মেয়ে পাশের রুমে পড়া পড়াশুনো করছে, তো আওয়াজটা শোনা যাচ্ছে, শুনতেই পাচ্ছ হয়তো তোমরা, কিছু মনে করো না।
Most of uh, most drugs are uh, most drugs are used in the diagnosis of uh, uh, diagnosis or treatment of diseases. Most drugs most drugs are used in the are used in the diagnosis or treatment of diseases and to relieve pain and discomfort.
তো দেখো আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর আমার রান্না complete.
And drugs are obtained such as plants, animals, and minerals.
তো আজকের মতন এতটুকুই video.
Uh, such as plants, animals, and minerals.
তো কার কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে।
Plants, animals, and minerals. There are uh, there are various sources uh, from which drugs are obtained.
আর আমার চ্যানেলে যারা নতুন আমার video দেখছো প্লিজ চ্যানেলটা Subscribe করো আর আমার।
There are various sources from which drugs are obtained. There are various sources.